এ বড় লোকেরা, আজকে একটু রোদ্রে হাঁটতে পারো না, সাধারণ গরম সহ্য করতে পারো না, এয়ার কন্ডিশন ছাড়া থাকতে পারো না, আরে নরম বিছান ছাড়া ঘুম আসে না, শক্ত বিছানায় শুলে পিঠে কাটার মতো লাগে, খালি পায়ে হাঁটতে পারো না, মাটির টাকা তোমার কাছে কাটার মতো লাগে। কোনোদিন চিন্তা করিয়া দেখছো এই নরম শরীর যদি খোদা না খাস্তা জাহান্নামে আযাব শুরু হইয়া যায়, জাহান্নামে সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবে কিনা? মনের বুঝাইয়ে দেখো, কেয়ামতের ময়দানে এই সূর্যটা যেটা এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই সূর্য যখন এক হাত বা সোয়া হাত মাথার উপর করিয়া ছাড়বে, আল্লাহ সেই গরম সহ্য করতে পারবি কিনা? এখন তো রোদ্রে বাইরেও না, রোদ্র সহ্য করা যায় না, কেয়ামতের ময়দানে সহ্য কেমনে করবি? ফাইজান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান, সিংহায় ফুৎকারের সঙ্গে সঙ্গে যখন আসমান টাস টাস করিয়া ফাটিয়া দুই ভাগ হইয়া যাইবে, সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উব্বুরাইয়া মাওলা সারিয়ে দেবেন। এখন সূর্যের বুক উপরের দিকে, পিঠ নিচের দিকে। বাবা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্যের পিঠের গরম, তারপরে তফসিরে লেখে সত্তর হাজার ফেরেশতা সব সময় সূর্যের উপরে বরফ ছিটাইতে আছে, যেন সূর্যের পিঠের পূর্ণ গরম ও জমিনে না লাগে। বাবা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় শ্রাবণ মাসে, ভাদ্র মাসে এই রৌদ্রই সহ্য করতে পারি না। আল্লাহ বাবারা চিন্তা করে দেখো, মাওলার কালাম যদি সত্যিই হয়, গুনাহগার হইয়া কেয়ামতের ময়দানে উঠলেই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে থাকবে। আল্লাহ পাক বলবেন, বরফ ছিটান তো দূরের কথা, এ সূর্য তোমার মধ্যে যত গরম আছে আজকে ছাড়িয়া দাও। গুনাহগারেরা বুঝুক যে আমি মাওলা কেমন। আল্লাহ, এ বাবা মাওলার কালাম যদি সত্যিই হয়, এই আয়াত সত্য মনে রাখিস। ইয়ামালা জিল্লা ইল্লা জিল্লুল আরশ, কিয়ামতের ময়দানে মাওলার আরশের ছায়া ছাড়া কোন ছায়া পাওয়া যাবে না। জমিনও আগুন, উপরেও আগুন।
যাবি কই রে বাবার? মাওলা ডাক দিয়া বলবেন, আইনাল মাফার, আজকে কোথায় ভাগ্যা যাবি? পারলে ভাগ্যা যা। দুনিয়াতে আমার হুকুম মানো নাই, ভাগ্যা গেছো। আজকে তো আমি হুকুম দিছি এই সূর্যের গরমের নিচে দাঁড়ানি লাগবে। আইনাল মাফার, এখান থেকে কে ভাগ্যা যাইতে পারো, পারলে যা। তবে মনে মনে চিন্তা করতেছে, কই এত নাফরমানি মাওলার সঙ্গে করি, কই মাওলা তো কিছু কয় না, আসলে কিছু হবে না। অনেকে এই ধোকায় পড়ছো। বাবারে আল্লাহ পাক ফরমান, আম হিল হুম রুয়াইদা, অগো ঢিল দাও, আরো ঢিল দাও, ঢিল দাওয়ার মতো ঢিল দাও। বাবারে, বড় একটা মাছ যদি বড়শিতে লাগিয়ে যায়, কোন বোকায় বাবা এক চোটে টান দেয় না, জানে জোরে টান দিলে হয়তো বড়শি ভাঙবে, অথবা সুতা ছেড়বে, অথবা ছিপ ভাঙ্গিয়া যাইবে। ওই হুইল ছাড়িয়া দেয়, মাছে সারা পুকুরে ঘোরে আর বলে, ও বড়শিওয়ালা, আমাকে তো রাখতে পারল না, আমি তখন ইচ্ছা মতো ঘুরতেছি, আমার যেহেতু শক্তি বেশি। বড়শিওয়ালা বলে, ও মাছ, ঘোর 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 ঘোর, আমি তোর মুখে বড়শি লাগাইয়া দিছি, ঘুরতে ঘুরতে যখন তোর পেটখানা ভাসাইয়া দিবি, আমি তখন তোরে উঠাইয়া ফেলাবো, আর থাকতে পারবি না। মাওলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি প্রত্যেকের মুখে মৌতের বড়শি লাগাইয়া দিছি। ঘর ঘর ঘর, যত বড় নাফরমানি কর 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 কর, আমি তো সাইয়ে সাইয়ে দেখতে আসি। আর দুনিয়ার বড়শি মাছে অনেক সময় সিরিয়া নিয়াও যায়, কিন্তু আমি এমন বড়শি লাগাইছি কেউ ছেড়তে পারবি না। আজকে ভাইরা আলেম ওলামাদের বয়ানে কোরআন হাদিসের জালে যারা উঠলা না, মাওলা কিন্তু তাদের জন্য টেডা বানাই রাখছেন আজরাইল সালামের হাতে। বাবারে, যেদিন আজরাইল সালাম এসে কলজের উপরে টেডা মারিয়া কলজের রগগুলো সিরিয়া সিরিয়া উঠাইয়া নিয়ে যাইবে, থাকতে কিন্তু পারবো না।